রাজবাড়ী দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী ঘোষণার দাবিতে আমরণ অনশনে বসেছেন রাজবাড়ী জেলা তারেক জিয়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম। সোমবার দুপুর থেকে তিনি রাজবাড়ীর পাংশা উপজেলার দরগাতলা এলাকায় হজরত শাহ জুই মাজার শরীফের সামনে অনশনে বসেন। তিনি ঘোষণা দেন, কোনো জোট বা সমর্থিত প্রার্থী নয়, রাজবাড়ী দুই আসনে ধানের শীষ প্রতীকেই প্রার্থী চাই। মঙ্গলবার দুপুরে অনশন ভাঙাতে সেখানে যান পাংশা পৌর বিএনপির সভাপতি ও পাংশা শিল্প ও বণিক সমিতির সভাপতি মোহাম্মদ বাহারাম হোসেন সর্দার। তবে কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন রিয়াজুল ইসলাম। পরে বাহারাম হোসেন সর্দার স্থানীয় এক চিকিৎসকের সহায়তায় তার শরীরে স্যালাইন প্রদান করে শারীরিক সুস্থতা বজায় রাখার ব্যবস্থা করেন। রিয়াজুল ইসলামের অনশনের খবর ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আলোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়।
আমার এখানে বসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন কনফার্ম করেছে, কিন্তু রাজবাড়ী দুই আসনে আমাদের দুর্ভাগ্যের বিষয় এখনও মনোনয়ন কনফার্ম করে নাই জোটের কারণে এবং এখানে গ্রুপিংয়ের কারণে। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মনোনয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যে যে আমরা জোটের গুঞ্জন শুনতেছি, মমিনুল আমিন উনি একজন আওয়ামী লীগের দোসর, উনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার ছবি পাওয়া গেছে এবং আমরা দেখছি, এবং সাবেক র্যাবের যে প্রধান বেনজির আহমেদ তার সাথে ছবি পাওয়া গেছে, বেনজির আহমেদ পুলিশের মহাপরিদর্শক ছিল, তার সাথে ছবি পাওয়া গেছে। উনি পনেরোই আগস্ট পালন করেছেন এবং উনি জাতীয় পার্টির সাথে বিভিন্ন প্রোগ্রাম আমরা দেখতে পেয়েছি। এজন্য আমরা এই আওয়ামী লীগের দোসরকে রাজবাড়ী দুই আসনে দেখতে চাই না। এখানে আমাদের তরুণ নেতৃত্ব জনাব হারুন রশিদ হারুন ভাই, উনি দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, কর্মসূচি পালন করেছেন, ফরিদপুর বিভাগীয় যে কর্মসূচি সেগুলো পালন করেছেন, ঢাকায় যেগুলো কর্মসূচি সেগুলো পালন করেছেন। আমরা তরুণ নেতৃত্ব হিসাবে জনাব হারুন রশিদ হারুন ভাইকেও দেখতে চাই এবং আমাদের যে প্রবীণ নেতা রাজবাড়ী জেলা বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব নাসিরুল হক অসুস্থ, আমি দোয়া করি উনি অনেকটাই সুস্থ হয়ে গেছেন। দল যদি তাকে নমিনেশন দেয়, আমরা তারেক জিয়া পরিষদ রাজবাড়ী জেলা শাখা আমরা ঐক্যবদ্ধভাবে দল যাকেই নমিনেশন দিক আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমি বিএনপির হাইকমান্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যারা মনোনয়ন বোর্ডের আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রাজবাড়ী দুই আসনে ধানের শীষের এই দুই ব্যক্তি ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিবেন না, আমি আন্তরিকভাবে বলছি। এবং আমি যতক্ষণ পর্যন্ত এখানে মনোনয়ন ঘোষণা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি আমরণ গতকাল দুটা থেকে আমি আমরণ অনশন ঘোষণা করেছি। এখন প্রায় একুশ ঘন্টা চলতেছে আমার অনশন। যতক্ষণ পর্যন্ত বিএনপির হাইকমান্ড এখানে মনোনয়ন দেবেন না ধানের শীষে, ততক্ষণ পর্যন্ত আমার অনশন চলতে থাকবে। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে জোট ফোট কোনো কিছু বুঝি না, আমরা এখানে ধানের শীষের প্রার্থী চাই।
Mohammad Hamza Sheikh, N A N T V, Rajbari.